হ্যালো বন্ধুরা, মেডিসিন টিপসের পক্ষ থেকে আরও নতুন একটা এপিসোড স্বাগতম। লো ব্লাড প্রেশার হলে কি করবেন, যা সাধারণ অনেক মানুষই জানে না। চলুন ব্লাড প্রেশার লো হলে কি করবেন জেনে নেওয়া যাক আজকের এপিসোডে। আমরা উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন নিয়ে সবসময় বেশি উদ্বিগ্ন থাকি, ছুটে যাই চিকিৎসকের কাছে। কিন্তু নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেশার বা হাইপার টেনশন নিয়ে খুব একটা ভাবি না। যাদের লো ব্লাড প্রেশার আছে তাদের একদিকে যেমন সুবিধা আছে, অন্যদিকে অসুবিধাও কম নয়। উপকারিতার মধ্যে রয়েছে লো ব্লাড প্রেশারের রোগীদের স্ট্রোক, কিডনির সমস্যা, হৃদরোগ হওয়ার সম্ভাবনা কম থাকে। তবে ব্লাড প্রেশার স্বাভাবিকের চেয়ে বেশি কমে গেলে মাথা ব্যথা, দুর্বলতা, এমনকি অজ্ঞান হওয়া পর্যন্ত হতে পারে। এমনকি অনেক ক্ষেত্রে শোকে যায় রোগী, বিপদ হওয়ার ঝুঁকি পর্যন্ত থাকে। স্বাভাবিক রক্তচাপ বয়সের ভেদে তারতম্য ঘটে। একজন সুস্থ মধ্যবয়সী লোকের উচ্চ রক্তচাপ একশো কুড়ি থেকে সত্তর মিলি মার্কারি থাকা উচিত। আর যাদের রক্তচাপ সিস্টোলিক নব্বই এবং ডায়াস্টোলিক ষাটের নিচে থাকে তাদের আমরা হাইপারটেনশন বা লো ব্লাড প্রেশার বলে ধরে থাকি। এমনকি অনেক ক্ষেত্রে রক্তশূন্যতা, পানি শূন্যতা, টেনশন, অধিক ব্যায়ামের কারণে ব্লাড প্রেশার কমে যেতে পারে। এছাড়া লো ব্লাড প্রেশার এর কারণে আংশিক মাথা ঘুরে পড়া যার ঘটনাও ঘটে। লো ব্লাড প্রেশার বা হাইপারটেনশনের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। লো ব্লাড প্রেশারের উপসর্গ অনুযায়ী চিকিৎসার প্রয়োজন পড়ে। যদি শরীরে পানিশূন্যতা ও ইলেকট্রোলাইট কমে যায়, যার কারণে লো ব্লাড প্রেশার হয়ে থাকে, তাহলে শুধু খাবার স্যালাইন মুখে খেলেই প্রেশার বেড়ে যায়। অনেক অনেকেই এক চিমটি লবণও খেতে পারেন। এসব তাৎক্ষণিক ব্যবস্থা বা ফার্স্ট এইড। তবে যাদের দীর্ঘমেয়াদী লো প্রেশার আছে তাদের অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মনে রাখতে হবে, দীর্ঘদিন ধরে লো প্রেশার থাকা ভালো নয়। এ ধরনের অবস্থায় চিকিৎসা লো ব্লাড প্রেশার কারণ শনাক্ত করে ব্যবস্থা নিতে পারেন। এছাড়াও গ্রামগঞ্জে প্রচুর ডাব পাওয়া যায়। ডাবের পানীয় লো প্রেশারের ক্ষেত্রে উপকারী। শুধু স্বাস্থ্যহীন হলেই যে লো প্রেশার হবে সেটা তা সেটাই না, মোটা মানুষেরও লো প্রেশার থাকতে পারে। যদি কোলেস্টেরল বা হার্ট ডিজিজের ঝুঁকি থাকে ঝুঁকি না থাকে তবে লো প্রেশারের রোগীরাও একটু লবণ দিয়ে একটা সিদ্ধ ডিমও খেতে পারেন। তবে খাবার স্যালাইন সবচেয়ে উপযোগী এবং তাৎক্ষণিকভাবে ফলদায়ক। তবে রক্তের হিমোগ্লোবিন কমে গেলে বা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা থাকলেও লো ব্লাড প্রেশার হতে পারে। সাধারণ প্রেশার বাড়ানোর কোনো ওষুধ নেই। খানিকটা বেশি লবণযুক্ত খাবার ও প্রোটিন ডায়েট খেলেও ব্লাড প্রেশার বাড়তে পারে। পাশাপাশি মানসিক চাপ কমাতে হবে ও আরামদায়ক ঘুমও লো প্রেশার থেকে মুক্তি দিতে পারে। তাছাড়া যারা উচ্চ রক্তচাপের সরি উচ্চ রক্তচাপের কমানোর ওষুধ সেবন করেন তাদের চিকিৎসকের পরামর্শে ওষুধ অ্যাডজাস্ট করার প্রয়োজন পড়তে পারে। তবে লো ব্লাড প্রেশার অনেক ক্ষেত্রে ক্ষতির চেয়ে উপকার বেশি, যদি কিনা ব্লাড প্রেশার বেশি নেমে না যায়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এমন নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।